বেপরোয়া গতিতে বালি লরি ছোট রাস্তা থেকে হঠাৎ উঠে গেল জাতীয় সড়কে। রূপনারায়ণপুর এলাকাতে পেছনে থাকা যাত্রী ভর্তি সরকারি বাস দুর্ঘটনা এড়াতে ধাক্কা মারল জাতীয় সড়কের পাশে থাকা ডিভাইডারে। তারপরেই ওই লরি চালককে ধাওয়া করে মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা এলাকাতে আটকে উত্তেজনা বুধবার দুপুর দুটো নাগাদ। সরকারি বাসের কর্মীদের দাবি, কোনো সিগন্যাল ছাড়াই জাতীয় সড়কে উঠে গিয়ে সংঘর্ষ তৈরি হচ্ছিল, নিজেদের চেষ্টায় রক্ষা হয়েছে। অবিলম্বে লরি চালকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশকে জানিয়েছি। তবে অভিযোগ অস্বীকার করেছেন ড্রাইভিং লাইসেন্সহীন ওই লরি চালক।
গাড়িটা আমার ষাট স্পিড আছে, বালিঘাটের কাছ থেকে যখন গাড়িটা কোনো আচানক হসাম করে ঢুকিয়ে দিল গাড়িটা নিয়ে, আমার সঙ্গে সঙ্গে মানে চারটে গাড়ি একসঙ্গে মানে সোজাসুজি মারি।
কোন জায়গায়?
যেটা আমাদের ওই মোহনপুরের যে ব্রিজটা আছে, ব্রিজটা কাটিংটার একটু আগে যে বালিঘাটে লেগে থাকে,
মানে খড়গপুরের দিকে পেছন দিকে যদি যায়,
না না আমাদের ডেবরা থেকে যেটা আসছে বালিঘাট ওটাই সেখানেতে হলো। এইখানে আমি যে সোজাসুজি মারি, আমি নাম জানি না, আমার দাদা বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট, আমি এখানে চাকরি করি, আমি অত স্টোভে নাম জানি না, আমাদের লং লং স্টোভে চিনি, মাতপুর বসন্তপুর চৌরঙ্গ আমার স্টোভে চিনি, ঠিক আছে।
ওটা উত্তর সিমলা জায়গা। কি হলো? কি হলো?
এখানে কে চলো সামনে যখন গাড়ি দিলাম, এটা সামনে বাসের পুরোটা ঢুকিয়ে লরি দেবে, আমার সঙ্গে পরপর তিনটে গাড়ি আছে, একটা ছোট গাড়ি, সেও মারতো। এখানে কি হলাম, যখনই গাড়ি ব্রেক মেরে কন্ট্রোল করতে পারলাম, তো গাড়ি আমার না হলে আমার গাড়ি এই পুরো তুলতে পারে না, তো আমাকে এই দিয়ে মারতে হবে।
লরিটা মেরেছে,
লরিটাকে আমি নিজেকে বাঁচতে লরি বাঁচতে আমি রাস্তা ফুটেতে এই ফুট চলে যায় গাড়ি চলে যায় বাঁচাতে দিয়ে লাস্টে আমাকে মানে ওকে সোজাসুজি মারলে আমার সামনে দিকে আমি নিয়ে আমার সামনে যত প্যাসেঞ্জার আছে সব মরে যাবে, একটা নাই। তাহলে আমি কি করবো?
বাঁচানোর জন্য সাইড হয়েছে।
বাঁচানোর জন্য আমি এ করেছি, ও যে সামনে হতাম করে পেরিয়ে গেল, ও ওখানে কোনো সিগন্যাল নাই, জাস্ট একটা কাটিং আছে, ওই কাটিং মধ্যে ওই লরিগুলো খুঁজে দেখলাম হুসুম করে ঢুকিয়ে দিল।
যখন ট্রাফিক সিগন্যালে
ওখানে কোনো ট্রাফিক নাই, কোনো সিগন্যাল নাই, ওখানে ওখানে কোনো সিগন্যাল নাই আপনার।
আপনি ড্রাইভার, আপনার নাম
আমি ড্রাইভার, আমার নাম হানিফ খান।
কি হয়েছে?
আমি উত্তর সিমলার ঘাট থেকে গাড়ি নিয়েছি, উত্তর সিমলার ঘাট থেকে। এখান থেকে আমার হাতে কিছু হয়নি, আমার পিছনে আগের দিকে আমার কিছু আচিব নেই গাড়িতে, আমার মেরেছে কিছু আছে, কোনো জায়গায় আচিব নেই।
বাসওয়ালা কি বলছে?
ও বাসওয়ালা তো বলছে ঝুড়া হয়ে গেছে এখানে।
তাহলে এখন মানে কি মনে হচ্ছে, কি করে হলো বাসটা? কি
এ তো আমি বলতে পারবো না, আমি তো জফর ঘাট থেকে, এই উত্তর সিমলার ঘাট থেকে আমি গাড়ি নিয়ে এসেছি।
বাসটা বাসটা কোথা থেকে আসছে?
বাসটা কোথা থেকে এসেছে বলতে পারবো না, গাড়ি তো আমার দাঁড়ানা গাড়ি, আমি কাজ করাতে নিয়ে এসেছি।
আচ্ছা, উনি বলছেন যে আপনার গাড়িতে ঠোকা লেগেছে, কিন্তু আপনার গাড়িতে কিছু দাগ আছে?
হ্যাঁ, না আমার গাড়িতে কোনো পিছনে আগের দিকে আমার কোনো দাগ নেই।
সরকারি বাস কি বলছে?
ও তো বলছে ঝুড়া হয়ে গেছে এখানে।
আপনি কোথা থেকে আসছিলেন লরিটা নিয়ে?
লরিটা নিয়ে আসছি উত্তর সিমলার ঘাট থেকে।
আচ্ছা, বাসটা তো তখন বাস ছিল আপনার সামনে?
না না,
আপনার নাম?
আমার নাম ইকবাল, আমি গাড়ি ড্রাইভার, লরি গাড়ি।
লাইসেন্স আছে আপনার?
না।
মাদপুর বারাসাত থেকে মেদিনীপুর আসার সময় মাদপুর পেরিয়ে রূপনারায়ণপুর বলে একটা যে কাটিং রাস্তা আছে, আমরা ভায়া চৌরঙ্গি রাস্তা, ওইখানে হঠাৎ করে ডান দিকে কোনো সিগন্যাল না দিয়ে ট্রাফিক না মেনে ঘুরে গেল সামনের লরি ওভার স্পিডে। ওর পিছনের বাস হচ্ছি আমি। ওভার স্পিডে যেই ডান দিকে ঘুরেছে তখন আমার ড্রাইভার সাডেন ব্রেক মেরেছে, গাড়িটা টেনে একদম রাস্তার বাঁ সাইড থেকে ডান দিকে রাস্তায় চলে যাচ্ছে। গাড়ি রেলিংয়ে লেগে এখানে টুকাটুকি হয়ে ভাঙাভাঙি হয়েছে। সেই গাড়িকে আমরা কোনো ট্রাফিকের সামনে ঘিরার জন্য আনলাম, ধর্মা ট্রাফিকে ঘিরলাম। ঘিরার পরে ড্রাইভারকে ট্রাফিক পুলিশ গেল, জিজ্ঞাসা করলো, প্যাসেঞ্জার ছিল যাত্রীরা, যাত্রীরাও বললো এক তো পিছনের গাড়ির ড্রাইভারের লাইসেন্স নেই, দুই পিছনের গাড়ির কোনো নাম্বার প্লেট নেই, কোনো ইন্ডিকেটার জ্বলেনি, কোনো সিগন্যালও দেয়নি হাতে করে, যে উনি যে ডান দিকে ঘুরবেন বা কিছু সেটাও কোনো কিছু দেয়নি।
মানে প্যাসেঞ্জার বাঁচাতে গিয়ে উনি ডিভাইডার
প্যাসেঞ্জার বাঁচাতে যে সাডেন আমার ড্রাইভার ব্রেক করে, ব্রেক করতে গাড়িটা রক্ষা হয়, অতএব ডান দিকে রাস্তায় চলে যাই আমরা, ডিভাইডারের দিয়ে ঠুকাঠুকি হয়, ভাঙাভাঙি হয় গাড়ি।
ডিভাইডারে লেগে মানে মেন মুদ্রা হলো লরি কলা চলে আসার ফলে প্যাসেঞ্জারকে বাঁচানোর জন্য
বাঁচানোর জন্য আমরা সাডেন ব্রেক মেরেছি, সাডেন ব্রেক মারতে গাড়িটা ডান দিকের রাস্তায় টেনে নিয়েছে, ডিভাইডারে লেগে ভাঙাভাঙি হয়েছে।
মেরে ডিভাইডার,
লরির সাথে টাচ হয়নি, কিন্তু লরির ট্রাফিক সিগন্যাল না দেওয়ার জন্য এরকম আজকে দুর্ঘটনা ঘটলো।
মানে লরিটার জন্য কি বড় বিপদ ঘটে যেত?
হ্যাঁ, বড় বিপদ ঘটতো এবং কি স্পটে মানুষও মারা যেত, সামনাসামনি ঠুকলে সামনে দশ বারো জন আমরা মারা যেতাম।
কত লোক প্যাসেঞ্জার ছিল?
মোটামুটি ধরুন গাড়ি সিটিং ছিল বাহান্ন জন অ্যাপ্রক্স। আমার নাম রিতম রয়, আমি এসবিএসটিসির পরিচালক, বাস পরিচালক, কন্ট্রাক্টর।
প্রথম কথা হচ্ছে এই দাদা বলছে আমার ওর গাড়িতে টাচ হয়নি, ওর গাড়ি কখন কোথায় হয়েছে সেটা আমরাও জানি না। আর ওর গাড়ি বলছে হাই রোডে হয়েছে। আমি উত্তর সিমলা ঘাট থেকে এসেছি, উনি দাদা বলছেন উত্তর সিমলা ঘাটের যে যে ফ্লাইওভারটা আছে ফ্লাইওভারের পিছনে হয়েছে। সেই পিছনে আমার তো গাড়ি ওখান থেকে আসে, উত্তর সিমলা ঘাট থেকে আমি সার্ভিস রোডে হয়ে এসেছি। ওই দাদা বলছে হাই রোডে হয়েছে, আমি কন্ট্রোল করতে পারিনি, ডিসব্যালেন্স হয়ে অন্য জায়গায় ঠুকেছে। আমার গাড়ির সাথে টাচ হয়নি কোনো।
মানে আপনি বলতে চাই মেরেছে অন্য জায়গায়, আপনি সামনে পড়ে গেছেন, আপনাকে বলছি
আমরা সামনে আমাকে পেয়ে আমাকে ধরে নিয়েছে, আমার গাড়ির সাথে টাচ হয়নি। এর মুখ থেকে ওর ড্রাইভার নিজে বলেছে, আপনি ওনাকে জানতে পারেন, মুখ থেকে বলেছে যে আমার সাথে টাচ হয়নি।
এখন কি হয়েছে?
আমার আমাকে শুধু শুধু হ্যারাসমেন্ট করছে, মানে গাড়ি আর কি বালি গাড়ি বলে শুধু শুধু হ্যারাসমেন্ট করছে এই বাসওয়ালা, আর গরম দেখাচ্ছে উল্টো পাল্টো।
গাড়ি মানে বাসটা কোনখানটায় হয়েছে বলে
বাসটা কোনখানটা হচ্ছে, এই দাদারা হাই রোডে হয়েছে, আর আমি লোকাল রাস্তায় এসেছি মোহনপুর থেকে। আপনারা জানেন মোহনপুর থেকে আনিগেটের এটা লোকাল রাস্তা, আর এনারা বলছেন হাই রোডে হয়েছে। আমি উত্তর সিমলা থেকে লোকাল রাস্তা, উত্তর সিমলা জানেন, উত্তর সিমলা থেকে আমি লোকাল রাস্তা ধরে এসেছি, আমি হাইওয়েতে উঠিনি। ও বলেছে হাইওয়েতে আমাকে চিপেছে হয়েছে।
মানে আপনি মানে যেটা বোঝা যাচ্ছে আপনি বলতে চাইছেন অভিযোগ করছেন যে বাসটা মেরেছে অন্য জায়গায়, লরি
ও অন্য কোনো গাড়ি মেরেছে কেন? বালি গাড়ি একই রকমই তো হয় সব।
হ্যাঁ,
কেউ বলছে এই গাড়িটাই, কিন্তু পারফেক্ট ওর কোনো ছবি নেই, কিছু নেই, বা একটা ফটো তুলে রেখেছে।
আপনার গাড়িতে কোনো স্ক্র্যাচ হয়েছে লরিতে?
আমার গাড়িতে আপনি চলুন, যদি একটা দাগ থাকে পুরো ড্যামারেজ আমি দিতে রাজি আছি।
হ্যাঁ, আপনি বলতে চাইছেন মেরেছে অন্য জায়গায়, দোষটা আপনার নাম?
আমার গাড়ি দোষটা চাপাচ্ছে। আমার নাম শেখ রাইজুদ্দিন।
আপনি কি ড্রাইভার ছিলেন?
আমি গাড়িতেই ছিলাম, গাড়িটা গ্যারেজ হবে, নিয়ে যাচ্ছি, কাজ হবে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি উত্তর সিমলা।